ইয়া, আরে ভাই তাড়াতাড়ি ওঠ, আর কত ঘুমাবি? উফ জিমিনা, ঘুমানোর সময় এমন জ্বালাস না তো। তেগুয়া, তোরা না কইছিলাম আজকে সারা রাত আমরা খেলুম, ওই তো কুকিও চলে গেছে, তাড়াতাড়ি ওঠ। ধুর, কি ভালো গভীর ঘুম ঘুমাইতেছিলাম, ঘুমটারে পুরো ভাঙায় দিল। উফ, বেশি কথা কইস না তো, কি গেম খেলা যায় সেইটা ভাব। শোন না জিমিনা, আমি ভাবতাছি একটা ঘুমের কম্পিটিশন করা যাক, কে কতক্ষণ ঘুমাইতে পারে। কেমন আইডিয়াটা? মানে কি কম, সবকিছু তো তোর ফালতু কথা কইতে হবে তাই না তেগুয়া? মাথায় কোনো ভালো আইডিয়া থাকলে ক, আর নয় আঙ্গো শান্তিতে ভাবতে দে।
Two hours later.
এই জিমিনা শোন, তে তুই চুপি থাক। আরে শোন না, কানামাছি খেললে কেমন হয়? বাহ, এই না হইলো আমার সোলমেট। কিন্তু তে চোরকে খাটবো। আমার দিকে তাকিয়ে লাভ নাই জিমিনা, আঙ্গো মধ্যে তুই সবথেকে বড়, তাই তুই সবার ফার্স্টে চোর খাটবি। ও নাহি কুকি, তোর উপরে কিন্তু সবথেকে বড় দায়িত্বটা দিছি। পারলে বিছানার চাদর দিয়ে তুই জিমিনার চোখ বাঁধ, তাতেও কোনো অসুবিধা নাই, কিন্তু ও যাতে একটা কিচ্ছু দেখতে না পায়, বুঝলি? কানামাছি ভৌ ভৌ, যাকে পাবি তাকে ছো। এই শালা কেডা মারলি রে কেডা? আমি কিছু দেখতে পাইতাছি না বইলা যে যা ইচ্ছা তাই করতেছিস তাই না? বাবা, পুরো নিস্তব্ধ হয়ে গেল যে। হুম, কিরে কই তোরা? ও মা গো, এইটা নিশ্চয়ই বদের হাড্ডিটার কাম। দাঁড়া, একবার শুধু ধরতে পারি, তারপর দেখ কি করি। হুরো, দুইটা যে কোণে ঘাপটি মাইরা দাঁড়িয়ে আছে কে এটা জানে? আমারে বুঝাবি তাই না? এই নে। ইয়া কুকি, জলের বোতলটা জিমিনার গায়ে ছুঁড়ে মার। আরে মার মার, মারবি তো। কিছু তো আছিস তোরা? এবার তো দেখি আমার মাথা মুথা ফাটায় দিবি। কই কই বদের হাড্ডিটা কই? এই সব তোর কীর্তি তাই না? এবার দেখ তোর কি করি। আরে না জিমিনা, আমি কিচ্ছু করি নাই, তুই কিচ্ছু করিস নাই, এইটা আমার বিশ্বাস করতে হইব। অনেক টর্চার করছিস আমার উপরে, এবার তোর টর্চারের পালা। কুকি, বদের হাড্ডির চোখটা টাইট করা বাদ তো। আরে ভাই, আর কত কাপড় পাঠাবি? এবার তো আমি দম আটকে মরে যাবো। বিশ্বাস না, ওরা তো একটু জায়গা রাখবি। ওলে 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 ওলে, আমার ছোল মেটটা রে, এবার টর্চারের জন্য প্রস্তুত হয়ে যা। কানামাছি ভৌ ভৌ, যাকে পাবি তাকে জিমিনা মারলি তাই তো? এই রে বেচারা তেগুয়া। বাই কুকি, হেনে এবার চুপচাপ বয়া থাক, দেখ খালি মালটা কি করে। খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাব, তবু খুঁজা পাইব না। শালা মালগুলো কই?
Two hours later.
কি রে কই তোরা? কোনো তো সারা শব্দ দিতাছে না, কি করতেছেটা কি ওরা? আহারে আমার সোলমেটটা গো, খুঁজতে থাক।